dhaka college ও আইডিয়াল কলেজের মধ্যে মারামারি, কি নিয়ে তাদের মধ্যে সংঘাত তা শুনুন আপনারা নিজের মুখেই।
এরকম করলে তো
সেকেন্ড ইয়ারের আমার যেটুকু ধারণা, আমার এক ফ্রেন্ড আছে ঢাকা কলেজের সেকেন্ড ইয়ারে, আমরা সেকেন্ড ইয়ারে, তো ওখানে আমরা যেটুকু জানছি, ও আমার বললো ফয়সাল নামে একটা ছেলে আছে, ও সেকেন্ড ইয়ারে ঢাকা কলেজের, ও ফার্স্ট ইয়ারের কমেন্টে মানে পোস্টের কমেন্টে নিয়ে কাটাকাটি হয়েছে, এরকম কাটাকাটি দিয়ে ও হইলো আপনার কি বলে, ও আমাদের কলেজের ফার্স্ট ইয়ারে একটা ছেলেকে মারছে, থাপড়াইছে।
ওদিক দিয়ে ভিডিও করো।
তো তাই আইডিয়ালের কিছু পোলাপান জড়ো হয়েছে ল্যাবেটে, যেহেতু মারছে ফার্স্ট ইয়ারে, ওরা যখন এখানে গেছে তো আবার নাকি dhaka college মারছে। দেন অনেকে যমুনা ব্যাংকে, যে জনতা ব্যাংকে, ঢাকা কলেজের ঠিক অপোজিটে জনতা ব্যাংক, আমাদের বেতন একমাত্র জনতা ব্যাংকে দেওয়া যায়, ওই শাখায়, অন্য কোনো শাখায় দেওয়া যায় না। তো অনেক পোলাপান ওখানে গেছে, জনতা ব্যাংক থেকে নামছে, বেতন দিয়ে ওদের মারা হয়েছে, আর আবার উপরে গেছে জনতা ব্যাংকে, জনতা ব্যাংকে গেছে, যাওয়ার পর ওরা যখনই বাইরে ওদের মারতেছে।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে dhaka college ও আইডিয়াল কলেজের মধ্যে মারামারি, এতে আহত হয় 15 জন শিক্ষার্থী। কি হয়েছিল তাদের মধ্যে? কি হচ্ছে দেশে এসব?